রোমে কর্ণেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর সাংগঠনিক অগ্রযাত্রা, শীঘ্রই আসছে নতুন কমিটি। নিজস্ব প্রতিবেদক, রোম, ইতালি। ইতালির রাজধানী রোমের অন্যতম জনবহুল এলাকা কর্নেলিয়া ও বাত্তিস্তিনিতে বসবাসরত ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীদের মধ্যে সাংগঠনিক ঐক্য ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করার লক্ষ্যে জোর কদমে এগিয়ে চলছে সাংগঠনিক কার্যক্রম। কর্ণেলিয়া বাত্তিস্তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলাবাসীর ব্যানারে প্রবাসীদের এই সংগঠনটি তাদের অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। সংগঠন সংশ্লিষ্টরা জানান, প্রবাসে নিজেদের মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং জেলার ঐতিহ্য সমুন্নত রাখতে তারা বদ্ধপরিকর। আল্লাহর অশেষ রহমতে সংগঠনের কার্যক্রম বেশ সুষ্ঠুভাবে চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় সংগঠনের গতিশীলতা আরও বৃদ্ধি করতে খুব শীঘ্রই একটি নতুন ও শক্তিশালী কমিটি ঘোষণা করা হবে। সংগঠকরা জানান, ইনশাআল্লাহ অতি দ্রুতই রোমবাসী একটি সুন্দর ও গ্রহণযোগ্য নতুন কমিটি দেখতে পাবেন, যারা প্রবাসীদের কল্যাণে নিবেদিত হয়ে কাজ করবেন। এ বিষয়ে তারা সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেছেন। Desk report, Voice of Momin, Rome, Italy.